ভোরবেলা দার্জিলিং কুয়াশা জড়িয়ে রেখেছে পাহাড়ের শরীর, আর হালকা রোদ পাহাড়ের গায়ে রং তুলির মতো ছড়িয়ে পড়েছে। আজ আমাদের গন্তব্য দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান, বাতাসিয়া লুপ, জাপানিজ টেম্পল এবং আশেপাশের লোকাল সাইট সিনগুলি ঘুরে দেখব। তো চলুন বন্ধুরা, শুরু করি। গাড়ি ধীরে ধীরে চলে পাহাড়ি পথে। জানালা দিয়ে ঢুকে পড়ে ঠান্ডা বাতাস, চা পাতার ঘ্রাণ মেশানো। রাস্তার দুই ধারে যত দূর চোখ যায় শুধুই সবুজ টেরেস আকারে সাজানো চা বাগান, যেন পাহাড় নিজেই সবুজ কার্পেটে মোড়া। আমরা নামি একটি পুরনো চা বাগানে। সেখানে স্থানীয় মেয়েরা মাথায় ঝুড়ি নিয়ে চা পাতা তুলছেন চুপচাপ নিখুঁত দক্ষতায়। গাইড আমাদের বললেন, এই চা বিশ্বের সবচেয়ে সুগন্ধি চায়ের মধ্যে একটি, যার নাম দার্জিলিং টি। এক কাপ ফ্রেশ চা হাতে নিয়ে যখন বসি পাহাড়ের কিনারায়, তখন বুঝি কেন এই চা এত বিখ্যাত। চায়ের স্বাদ, পাহাড়ের সৌন্দর্য আর বাতাসের মৃদু স্পর্শ, এই মুহূর্তটা জীবনের ক্যামেরায় ধরে রাখার মতো নয়। এরপর আমাদের গন্তব্য বাতাসিয়া লুপে। এটা একটা সার্কুলার রেল লাইন, যেখান দিয়ে টয় ট্রেন ঘুরে চলে পাহাড়ের বুকে। এখানে দাঁড়িয়ে দূর থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার শুভ্র শিখর মেঘের মাঝে চোখ মেলে তাকিয়ে আছে যেন। মাঝখানে রয়েছে শহীদ স্মৃতিসৌধ, যেখানে ভারতীয় সেনাদের শ্রদ্ধায় মাথা নিজে থেকেই নুয়ে আসে। চারপাশে ফুলের বাগান, লোকাল হস্তশিল্পের দোকান আর মৃদু হাওয়া, একটা ছবির মতো সুন্দর মুহূর্ত। এখানকার মানুষ লোকাল কিছু সংস্কৃতির এ ধরনের পোশাক এখানে ভাড়াতে পাওয়া যায়, আপনি চাইলেই সেগুলো ব্যবহার করতে পারবেন। পরবর্তী গন্তব্য ছিল আমাদের জাপানিজ টেম্পল ও শান্তি স্তূপ। অর্থাৎ হলুদ সাদা এই মন্দিরের পরিবেশ একেবারেই শান্ত। কেন এক অজানা শান্তি এসে ভর করে যেন এই হৃদয়ে। চুপ করে বসে থাকা ভ্রমণকারীরা, প্রার্থনায় মগ্ন ভিক্ষুকগণ, আর মাথার উপর পাইন গাছের ছায়া। একটু চুপ করে বসে থাকার জায়গা দরকার ছিল এই ভ্রমণের মাঝখানে। এই জায়গা যেন ঠিক এই প্রয়োজনটাই মিটিয়ে দেয়।
এরপর আসে এক বিশেষ মুহূর্ত, অর্থাৎ আমরা একটু লোকাল সাইট সিন করি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে টয় ট্রেনে চড়া। ছোট্ট এই ট্রেনটা একসময় শিলিগুড়ি পর্যন্ত যেত, এখন এটা শুধু ভ্রমণ পিপাসুদের জন্য একটা দারুণ আকর্ষণ। ট্রেন যখন ঘন্টা বাজিয়ে পাহাড়ি মোড় ঘুরে চলে, জানালার বাইরে তখন শুধু সবুজ পাহাড় আর কখনো কখনো মেঘ। ট্রেনের ঝাঁকি, হুইসেলের আওয়াজ আর জানালার বাতাসের চুল ওড়ানো সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। এরপর আমরা যাই ম্যাল রোডে, হস্তশিল্পের বাজার আর পাহাড়ি ক্যাফেগুলো ঘুরে দেখি। একটা ছোট্ট কাঠের দোকান দেখছি, হাতে বানানো উলের টুপি, কাঠের মূর্তি আর দার্জিলিং লেখা ফ্রেম। একটা ছোট্ট ক্যাফেতে বসি, হট চকলেট, পনির মোমো আর একটা উষ্ণ পরিবেশ। আর হ্যাঁ, আপনি এখানে এসে কিন্তু দার্জিলিংয়ের মোমো খেতে ভুলবেন না, এটা এখানকার সবচেয়ে বিখ্যাত খাবার। এক পাশে হিমালয়, অন্য পাশে ব্যাকপ্যাকার ট্যুরিস্টদের গল্প। সত্যি এক অন্যরকম এই এক দার্জিলিং। আপনি দার্জিলিং ঘুরতে এসে এই টয় ট্রেনটিতে ঘুরতে কিন্তু ভুলবেন না। অসাধারণ এক অভিজ্ঞতা, যা কয়লা চালিত এই ট্রেনেকে করেছে আমাদের জার্নিকে আরও সমৃদ্ধ। এই বাতাসিয়া লুপে সবচেয়ে মজার আকর্ষণ হলো এখানে মেঘ আপনাকে ছুঁয়ে যাবে, অর্থাৎ মাঝে মাঝে এই মেঘ আপনাকে ভিজিয়েও যেতে পারে। এরপর আমাদের ফেরার পালা। দার্জিলিং শহরটা পেছনে রেখে আবার পাহাড়ি রাস্তায় শেষ করে আমরা পৌঁছি শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্টে। সিকিউরিটি পার হয়ে পৌঁছে যাই ফুড কোর্টে, অর্থাৎ আমাদের এয়ারপোর্টে লাঞ্চে। একটা রেস্টুরেন্ট দেখি বুফে লাঞ্চ চলছে। চিকেন বিরিয়ানি, তন্দুরি নান, মাখন পনির, ফ্রুট কাটার্ড আর লেমন মিন্ট জুস সহ অনেক খাবার এখানে রয়েছে। আমাদের ক্রেডিট কার্ড থেকে এই অফারটি নিতে কিন্তু আমরা ভুল করিনি। অনেকটা ট্রাভেল আর পাহাড়ি হওয়ার পর এই খাবারটা যেন একটা পরিপূর্ণতা এনে দেয়। যদিও দার্জিলিংয়ের কিছু কিছু খাবার আমাদের খুবই ভালো লেগেছিল, তারপরও এখানকার সব খাবার কিন্তু আমরা খেতে পারিনি। কিন্তু এই বুফে খাবারটা সত্যি এক পরিপূর্ণতা এনে দিয়েছে আমাদের।
আপনাদের যদি এয়ারপোর্ট লঞ্চ সহ ক্রেডিট কার্ড থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো বিমানবন্দরে এই বুফে লঞ্চটি খেতে ভুলবেন না যেন। এরপরে আমাদের বিমানে ওঠার পালা। বিমান ছাড়ে, জানালার বাইরে দেখা যায় নিচের ছোট্ট ছোট্ট নদী, ঘর বাড়ি আর আকাশের মেঘের ভেলা। পিছনে সুন্দর লাল নীল আলোর এক অন্যরকম শহর। এই সন্ধ্যার এক বিমান জার্নি যেন আমাদের করে তুলেছে সত্যি মাতোয়ারা। চিরচেনা আমাদের প্রিয় শহর ঢাকা একসময় চোখে পড়ে চেনা ব্যস্ত এই প্রিয় নগরীর রাতের মায়ায় অন্যরকম খুঁজে বের করি আমরা আমাদের নিজেকে। এই সন্ধ্যার এয়ার জার্নি কিন্তু খারাপ নয়। দিনের বেলা যেমন আপনি সূর্যের আলোর মুখরিত মেঘকে ফেলে উপরে উঠবেন, তেমনি রাতের একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে এই বিমান জার্নিতে। ধীরে ধীরে আমাদের বিমানটি আকাশের দিকে উঠতে শুরু করলো। বিমানের অন্যান্য যাত্রীরা এই বিমান ওঠার সময় অনেকটা আতঙ্কে থাকে, আমরাও তার ব্যতিক্রম নয়, কিন্তু খুব ভালোভাবেই আমরা উপরে উঠে পড়ি খুব দ্রুত। পাখির চোখে যেন এই শহরটি বিস্তৃত সেই অসংখ্য লাইটের ঝলকানি, এই আলোর এক ঝলমল ঝলকানিতে আমাদের সত্যি বিস্তৃত করে। অন্যরকম এক অভিজ্ঞতা এই রাতের শহর। শিলিগুড়ি, কলকাতা ফেলিয়ে যখন আমরা ঢাকার পথে রওনা দেই, সত্যি অন্যরকম ভালো লাগা কাজ করে নিজেদের মধ্যে। শত শত আলোর এই ছোট্ট ছোট্ট ঝলকানিগুলি আমাদের বিস্তৃত করে, মনকে করে আলোকিত আরও। সত্যি আলোর মতো প্রস্ফুটিত হয় আমাদের মন। বিমান ছাড়ে, জানালার বাইরে দেখা যায় নিচে ছোট ছোট নদী, ঘরবাড়ি আর আকাশের মেঘের ভেলা। ঢাকা শহর একসময় চোখে পড়ে চেনা ব্যস্ত এই প্রিয় নগরীটিতে। মাঝখানে আমাদের বিমানবালাগুলি খাবার দিয়ে যায়। আমরা যদিও এয়ারপোর্টে খেয়েছিলাম, এই অতিরিক্ত খাবারটি পেয়ে সত্যি আমাদের আরও ভালো লাগে। এক সময় ভারতের আকাশ ছেয়ে যখন পার হয়ে নিজস্ব বাংলাদেশের আমাদের জমিনে প্রবেশ করি, ভালো লাগাটা যেন আরেকটু বেড়ে যায়। নিজের মাতৃভূমির এই ছোট ছোট ঘরবাড়িগুলি দেখে মনটা সত্যি ভরে ওঠে আমাদের। অবশেষে আমরা নামার পরে এক বাংলাদেশের সেই চিরচেনা প্রাকৃতিক পরিবেশ আমরা লক্ষ্য করি। অন্যরকম এক সবুজ শ্যামল এই আমাদের বাংলাদেশ। দেখা হবে আবার অন্য কোনো দেশের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।